হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি সরকার রাজ। আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাবে বন্ধুরা, সামনে অনেক জঙ্গল, আর এগুলোকে সরিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। রাজবাড়িটা তো বহুত পুরনো আর ঐতিহ্যবাহী। এই রাজবাড়িরই এক অংশ এই মন্দিরগুলো। দেখতে থাকো, বহুত পুরনো এই বাড়িটি। ব্যান্ডেলের এক ইতিহাস বহন করে, যা আমাদের কালের বিবর্তনে তো মানুষের চোখে আসে না। ভারতীয় সংবিধির অনুযায়ী হয়তো এটাকে কোনো সংরক্ষণ বা রাখা হয়নি, যদিও আমি তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। রাজবাড়ি এটাই পেছনের দরজা, যা কালের বিবর্তনে মানুষ যাতায়াত করতে পারে না, যদিও আমি। আর এটাই হলো রাজবাড়ির সিংহদ্বার, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও ফুটেজে। হ্যালো বন্ধুরা, পুরো রাজবাড়ির ফটোটা একবার তুলে ধরলাম। সামনের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। ঢুকতে দেওয়া হয়নি, আর ভেতরে তো পারমিশন নেই যেতে দেওয়ার, যদিও বাড়িটির মধ্যে বহু বহু। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এন্ড। আসা যাক রাজ সরকার ভিডিওতে।